ও আমার ফ্রেন্ড ওরফে ভাই।
ফ্রেন্ড ওরফে ভাই, আপনার ফ্রেন্ড এই বাসায় কেন?
হ্যাঁ, আমি বাসা চেঞ্জ করবো, আমার এখানে আমি আর নেই, কেউ নাই, এর জন্য আসছি বাসা চেঞ্জ করবো।
আচ্ছা, এটা কি আপনি কি বিবাহিত?
হ্যাঁ
আপনার হাজবেন্ড কি করে?
জি, আমার মেয়ে আছে, আমার হাজবেন্ড বাহিরে।
বাহিরে। নাম কি আপনার?
মানে নাম করা দেহ ব্যবসায়ী
আপনার হাজবেন্ডের নাম কি?
উনি বললাম আমি আবার ব্যবসা, উনি কি আমার প্রমাণ দেখাইছে?
আচ্ছা, আপনি যেটা বলছি, আপনার হাজবেন্ডের নাম কি?
রাহাত,
রাহাত। আচ্ছা, উনি কোন দেশে থাকে?
সিঙ্গাপুরে আছে।
হ্যাঁ। এগুলো কি? এই ভাইজান, এগুলো কি?
কি?
আচ্ছা, আপনি এখানে কেন?
আমি আসছিলাম আপনাকে বাসা খুঁজে দিতে।
আচ্ছা, আসার পরে?
আসার পরে হঠাৎ করে কিছু লোকজন আসে, লোকজন এসে বলতেছে যে এখানে এক ইয়াবা ব্যবসায়ী আছে, বাসায় কে কে থাকে এই যে।
হুম হুম
পরে আমার ব্যাগপত্র দেখছে, আমি কি কি আবার ইয়াবা ব্যবসায়ী, আমার ব্যাগপত্র দেখছে, কোনো কিছু পাইনি আমার ব্যাগে।
হুম হুম।
কোথা দিয়ে কি নাকি অনেক পুরাতন জিনিস বের করছে, এগুলো বলতেছে যে
হ্যাঁ, আপনি বলেন
তো পরে বাদ বাকিটা তো মানে আপনারা জানেনই আর কি।
কি আমরা কি জানি, আপনি বলেন। আমরা কি এখানে আসার পর আমরা দেখলাম যে আপনি ইয়াবার কিছু জিনিসপত্র নিয়ে ওখানে বসা ছিলেন।
তো পরে ওনারা হ্যাঁ হ্যাঁ জিনিসপত্র নিয়ে ওনারা পাইছে আর কি, ওনারা বলতেছে যে আমরা এটা ব্যবসা করছি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে শুক্রবার নামাজের পর, মানে এটা দুঃখজনক হলেও সত্য যে উনি এই বাসায় অসামাজিক কাজকর্ম করতো, যার প্রমাণ আমরা পাইছি।
কে করতো?
এই মহিলাটা তৃপ্তি।
মহিলার নাম কি? আচ্ছা,
এটা আসলে আগে আমরা জানতাম না, আজকে এটা দেখে আমরা মানে চোখের আলামত পায় এখন চোখে যে দেখছি হয়েছে, চোখের সামনে এগুলা দেখছি।
সবকিছুর আলামত পাইয়া
আপনার চোখে কি কি দেখেছেন?
ওগুলা তো হয়েছে এরা ই করে হয়েছে, এটা একটা ইয়া বানিয়ে দেখছি আমি, ওরা ই ছবি তুলছে। আর একটা হচ্ছে ভাই
আপনারা ঘরে ঢোকার সাথে সাথে কি জিনিসটা পেয়েছিলেন?
বিছানার নিচে পাইছি।
বিছানার নিচে পাওয়া গেছে।
বিছানার নিচে পাওয়া গেছে। আচ্ছা, ঠিক আছে। পাওয়ার পর?
তারপর আমরা ছবি তুলছি,
আচ্ছা,
আমরা কথাবার্তা বলছি পরবর্তী, এবং ওই মহিলা হচ্ছে তো মানে একদম নামকরা দেহ ব্যবসায়ী, এবং মানে উনি এটা পুরো একটা সিন্ডিকেট চালায়।
কথাবার্তা বলছি। আপনাদের খবর
তো ভাইরা যখন আসছে, ভাইদের সাথে নিয়ে আমরা তল্লাশি করছি যে আমরা যেহেতু পাইছিলাম যে এই জায়গায় অনেক বড় ইয়াবার ডিলার থাকে, আসে যায়, তো এটা পাই আমরা হচ্ছে খোঁজাখুঁজি করছি এবং অনেক ধরনের যে জায়গায় হাত দিয়ে আমরা সেই জায়গায় হয় এই বাবা খাওয়ার ফুয়েল, পাইপ, লাইটার, এগুলো আপনারাও দেখছেন। এবং আমরা দরজা কিন্তু একবারের জন্য আমরা আটকাইনি।
ঠিক আছে, একটা ফ্রেন্ডকে বাসা চেঞ্জ করতে হেল্প করতে পারে না, যেহেতু আমার কেউ নাই, একটা বাচ্চা নেই, আমার ভাই নেই, কিছু নাই। সে
আমাদের একটা সোর্সের মাধ্যমে খবর পাইছি যে এই বাসায় হচ্ছে প্রতিনিয়ত আবার বড় বড় চালানের বড় বড় ডিলিংস হয়, আনাগোনা।
হুম। আচ্ছা।
তো এই সামনে আমার একটা ছোট ভাই থাকে, ও বলছে ভাই গতকাল থেকে একটা ইয়াবা ব্যবসায়ী এখানে অবস্থান করতেছে। সরাসরি আসছি, আসার পরে আমরা ওনাদেরকে হাতে নাতে এখানে পাইছি হচ্ছে উনি ওই যে একটা শর্ট প্যান্ট পরা ছিল যেটা নামে মাত্র, এই মহিলারও কাপড়, হ্যাঁ উনি ছিল।
উনি কি ছিল? হ্যাঁ। আচ্ছা। হুম।
এবং ওনার যে মহিলা সেইখানে ওনার তিনটা রুমের একটা রুমে আমরা গিয়ে একদম ওনাদের ইয়াবা সেবনকালে পাইছি। তো ওনারা হাতে পায়ে ধরছে, হ্যাঁ হাতে নাতে ধরছি, কিন্তু ওনারা হাতে পায়ে আমাদের ধরছে, যে কারণে ওই সময় ওই ভিডিওটা আমরা করে রাখি নাই।
আপনি কি হাতে নাতে ধরছিলেন সেটা? হ্যাঁ। যখন ভিতরে ঢুকলেন, সাথে আপনাদের সঙ্গে কে কে ছিল?
আমি ছিলাম না, আমি ছিলাম হচ্ছে আমি পরে আসছি। তো ভাইয়ারা আসার 10-15 মিনিট পরে আমাকে এই বাসার মালিকই, যেহেতু আমরা এলাকার অনেক আগে থেকে আমি, তো মালিকই আমাদের ডাক দিয়ে নিয়ে আসছে যে আবার তো বাসায় এরকম কাহিনী হচ্ছে। আমি মালিকদের সাথে বাসার তিন মালিক সহ আমি এই জায়গায় আসছি। তাদের সাথে এসে না দেখি যে একজন আননোন ব্যক্তি আর প্লাস মহিলা প্লাস এরকম আর যা যা পাওয়া গেছে সেটা তো আপনারা দেখলেন।
এই জায়গায় যে একটি ব্যক্তি এখানে অলরেডি আসছে, উনি কতদিন আসছে এই বাসায়?
এনে এই তো ঈদের আগের থেকে আসা যাওয়া করে থাকে, বাজারঘাট করে, দেহি খায়, আবার শুনি যে চাকরি করে।
আচ্ছা আচ্ছা।